Good morning. বাইরেটা কেমন সুন্দর রোদ উঠেছে দেখো। আর আমার সকালটাও কিন্তু শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আমি স্নান টান করে চলে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, সেই কারণেই তাড়াতাড়ি আসা। আর সকালবেলা জানো তো জয়ের সাথে বাজারে গেছিলাম, ঠাকুরের জন্য ফল ফুল সব নিয়ে এসেছি। এখন ঠাকুর পুজোটা দিয়ে নিলেই ব্যাস কমপ্লিট। দেখো আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে কি সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি। এই কালারটা যেমন আমার পছন্দ, আমার গোপুসোনারও তেমন পছন্দ। খুব সুন্দর একটা রাজস্থানি ড্রেস আমি আমার গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। গোপুসোনা কিন্তু খুব খুশি। পুজো দেওয়া কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। আর ছাদে না ভীষণ হাওয়া দিচ্ছে দেখো। আর এই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর আমাদের গাছগুলো এই যে এই দিকটাতে রেখেছিলাম। আজকে না এই ফুলের চারাটা নিয়ে এসেছি, গোলাপ চারাটা দেখে পছন্দ হলো তাই নিয়ে চলে এলাম। আমার তো ফুল গাছ দেখলেই লোভ লাগে, কিনতে ইচ্ছে করে, তাই একখানা কিনে নিয়ে চলে এসেছি।
পড়ে যাবে বাবাই, চাবিটা নে, চাবিটা নে, হাতে নে ভালো করে।
এটা যদি ঘোরা, এটা যদি ঘোরাতে ঘোরাতে এদিকে পড়ে যায়,
হ্যাঁ পড়ে গেলে ভালো হবে, ঘরে ঢুকতে পারবি না। চুল বাঁধ, চুল বাঁধ।
ডুপ্লিকেট আছে না কোনো?
সূর্যটা দেখ কি সুন্দর লাগছে।
এতক্ষণ আরো সুন্দর ছিল।
হ্যাঁ
আমি তো আগে এসেছি অনেক।
কি দারুণ লাগছে। আমার ওই ফ্ল্যাটটা দারুণ লাগে, ওই দিকের ওই দিকের ওই ফ্ল্যাটটা। মানে যখনই ভাবি একটুখানি ছাদে এসে
এটা এটা একটু দাঁড়ান, ফোনটা নিচ্ছি।
একটুখানি দাঁড়াবো, রোদ পাবো, তখনই সূর্যটা এভাবে ডুবে যায়। দেখ
হ্যাঁ ডুবে
এত মানে সংসারে এত কাজ যে একেবারে রোদ পোহাতে আসতে পারছে না, কি অবস্থা।
ডুবে
দিচ্ছে বাবা এই প্রচন্ড পরিমাণে। চল যাই গিয়ে ঘরে।
তুমি এসছো কেন তাহলে?
এসছি তো রোদ পোহাতে, হাওয়া খেতে না, কিন্তু প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে।
আ দাদা,
আমরা যখনই ছাদে আসি তখনই
ওহো চলে গেল দেখলো।
চলে গেল, ওই ছাদে গিয়ে বসলো। এখন বাড়ি ফেরার টাইম তো, দেখ ওদের টাইম সম মানে টাইম সম্বন্ধে কতটা জ্ঞান। ঠিক পাঁচটা বাজার আগে একদম ঘরে ফিরছে।
এই নেল পলিশটা আমি কালকে কিনেছি, এই পরশু দিন কিনেছি। দেখাও আমার নখ কত বড় বড় হয়ে গেছে। ইয়েস,
হুম
এইটা করে দেবেন গাইজ।
ঠান্ডায় অবস্থা খারাপ, মানে একটু রোদ থাকলে ভালো লাগে। প্রচন্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত হাওয়া একদম ভালো লাগে না। একটু রোদ না থাকলেও, হাওয়াটা যদি না থাকে তাহলেও ঠিক আছে, কিন্তু রোদ প্রচুর, মানে হাওয়া প্রচন্ড, মুখ চোখ টানছে একদম।
আর আজকে তো ওই যে বাজারে গেছিলাম জয়ের সাথে, তখন আর কি ওই গোলাপের চারা দেখলাম একটা দোকানে, দেখলাম একজন দাদা প্রচুর মানে অনেকগুলো চারা নিয়ে বসেছে, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ। গোলাপের তো প্রচুর ভ্যারাইটি ছিল, আমি আবার সব নিতে পারিনি। আর এই গোলাপটা নিলাম, কালারটা কিন্তু অসাধারণ লাগলো আমার। এছাড়া অনেক রকমের কালার ছিল, যেমন কি সাদা, হলুদ, পিচ পিঙ্ক যেটা আছে ওটা, আরও অনেক রকমের কালার ছিল, তো নিতে পারিনি। এই একটা গোলাপের চারা পঞ্চাশ টাকা নিল। জানি না ঠকলাম না জিতলাম, জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও ঠিকঠাক নিয়েছি কিনা। আর খুব তাড়া ছিল, কারণ জয় অফিস যাবে বলে বললো পরে নিও, এখন থাক, এখন যেটা পেয়েছো একটা একটাই নাও। তাই একটা নিলাম। আর গাছে ফুল হলে ভালো লাগে, বাড়িতে যেই নিয়ে আসি ফুল হতে চায় না, এই জন্যই রাগ ধরে। তা দেখা যাক কি হয়, নিয়ে নিয়ে আসলাম তো। জয় অফিস থেকে চলে এসছে আর নিয়ে এসছে একটু কেক। কি কেক আছে সেটা এখনো পর্যন্ত খুলিনি, খুললে দেখতে পাবো। এখন করবো একটু চা, আমিও চা খাই, নিউ অফিস থেকে আসলো একসাথেই খাবো। চা দিয়ে কেক দিয়ে খাও। চা বসিয়ে দিয়েছি, আমি এই ছোটো বাটিটাতেই চা করি। চায়ের বাটি আছে আলাদা, কিন্তু তবু এই বাটিতে করি, এই বাটিটাতে করি, কারণ দুজনের চা এনাফ এর মধ্যে। চাটা করে নিই। বাবার অবস্থা দেখো, পুরো কাহিল, ঘুমিয়ে পড়েছে, শরীরটা ভালো নেই, কি একটা গোটা হয়েছে, শরীরটা ভালো নেই বললো। আজকে সন্ধ্যেবেলাটা পড়াটা স্কিপ করবে, পড়বে না, তা ঘুমাবে, মানে শুয়ে থাকবে বললো, মাথা যন্ত্রণা করছে, শুয়ে থাকতে ঘুমিয়ে পড়েছে।
রাতের ভাত করা হয়ে গেছে। আজকে যা একটু দেরি করেছে আসতে অফিস থেকে, একটা কাজ ছিল সেরে আসতে আসতে একটু দেরি হয়ে গেল, যেন ভাত টাত আমি আগে থেকে করে টোরে রেখেছি, অন্যদিন একটু দেরিতে করি। আজকে ভাবলাম যে ভাতটাকে করে রাখি, ও আসলে চাটা করবো। ভাত করা হয়ে গেছে। রাতের ভাতটা করা থাকলে না একটা শান্তি যে না তাড়াতাড়ি করে নিই। আমি এখন তাড়াতাড়ি করে নিই। এই যে এই কেকটা এনেছে, আমার ভালো লাগে না এই কেকটা, প্রচুর, এই যে দুটো এনেছে, আমি একটুখানি মুখে দিয়েছি, প্রচুর পরিমাণে এর মধ্যে ক্রিম দেওয়া রয়েছে। তাই বলছিলাম আমি জয়কে, এত ক্রিম কেক খাওয়া যায় না, খেতে খুব টেস্টি কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রিম। আর আমি এই যে বাটিতে র চা নিয়েছি, র চা।
আমাদের রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এখন আমরা এই যে তিনজনে বসে, বাবাই শুয়ে আছে, জয় বসে সিনেমা দেখছি, একটা পুরোনো বাংলা মুভি দেখছি।
সিনেমাটা দেখি, অনেকদিন পর সিনেমা দেখছি আমি। বাংলা বই ভালো লাগে, তবে খুব বাছাই করা বই ভালো লাগে, সব বই ভালো লাগে না। যাই হোক, এই বইটা দেখছি, ভালোই লাগছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? তাহলে আজকের মতন আসি, টাটা, গুড নাইট।